ঘুম থেকে উঠেই দেখতেছি বৃষ্টি হইতেছে গুড়ি গুড়ি, আর রাতে অনেক বৃষ্টি হয়েছে, এর জন্য অনেক পানি জমে গেছে বাইরে, মানে বাসার সামনে। এখন আমি দূর থেকে যেন লক্ষ্য করতেছি ওই জায়গায় কি দেখা যায়, একবার যাবো ভাবতেছি, আবার গুড়ি গুড়ি বৃষ্টি দেখে তখন যাই নাই। একটু পরে বৃষ্টি একটু কমার পরে আমি এদিকে আইসা দেখি একটা মাছ। মাছটা দেখে তো আমি অবাক হয়ে গেছি, এখানে ইলিশ মাছ আসলো কই থেকে? কাছে যায় দেখি এটা একটা বড় সড়ো ইলিশ মাছ, দূর থেকে বোঝা যায় নাই। তো এইখানে মাছটা দেখে আমি তো একদম অবাক, এমনিতে ইলিশ মাছ খাইতে মন চাইতেছে, তার মধ্যে আবার বৃষ্টি, সোনায় সোহাগা হয়ে গেলাম একেবারে। আমি তো পুরো অবাক, আমি দৌড় পাড়া যাই আব্বাকে ডাকতেছি, আব্বা এখানে ইলিশ মাছ কই থেকে আসলো, আপনি কচুর মুখী নিয়ে আসেন, আমি ইলিশ মাছ দিয়ে কচুর মুখী দিয়ে রান্না করে খাবো, যেহেতু আজকে বৃষ্টি হইতেছে আর বৃষ্টির দিনে কচুর মুখী দিয়ে ইলিশ মাছ অনেক মজা লাগে। আব্বাকে আমি মাছটা দেখে বাজারে পাঠাই দিছি। তো মাছটা এদিকে আমি কাইটা লবণ দিয়ে রাখবো, আর এদিক দিয়ে আব্বা বাজার করে নিয়ে আসবে। আব্বা তো বলে এখানে মাছ আসলো কই থেকে, কিভাবে আসলো, পরে ভাবলাম মনে হয় এখানে কোনো পাখি কিংবা চিল নদী থেকে নিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় মুখ থেকে পড়ে গেছে। আমাদের এদিকে অনেক মানে নদী পদ্মা নদী কাছেই, এখান থেকে চিলের উঠতে লাগবে মাত্র চার পাঁচ মিনিট, আর আমাদের একটু সময় লাগতে পারে, মানুষ তো আমরা। তো মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে রাখবো অনেকটা টাইম, মানে তিরিশ মিনিটের মতো লবণ দিয়ে রাখতে হবে, না হলে মাছে ভালো করে লবণ না গেলে কখনোই মাছ টেস্ট লাগে না। আমার আব্বা সবসময় বলে মাছে যত ভালো করে লবণ ঢুকবে তত মাছ রান্না করলে টেস্ট হবে। তো ওই যে দেখো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ মেখে এপিট উপিট করে রেখে দিলাম। এখন আমি দেখবো বাজারের থেকে আব্বা চলে আসছে, সবই নিয়ে আসছে, ইলিশ মাছের সবজি নিয়ে আসছে কি কি এখন আমি খুলে দেখবো। এখানে নিয়ে আসছে আব্বা কারকল, এটা ভাজি খুবই টেস্ট হয়, অনেকে কারিও খায়, আমি কারি জীবনে একবার খেয়েছি। তারপরে এই যে পটল আনছে, দেখলাম সবকিছু ইলিশ মাছের তরকারি। তারপরে এই যে কচুরমুখী, এটাকে আমরা আমাদের এখানকার ভাষায় গাঠি বলি, কচুর গাঠি। তো আমি সব ধুয়ে পরিষ্কার করে গাঠি লবণ দিয়ে মাখায় রাখছি। এদিকে আমি একদম কড়ার ভেতরে সরিষার তেল দিয়ে দিলাম। আজকে যেহেতু বৃষ্টি, আজকে আর আমি বাইরে রান্না করতে যাবো না, আর আমি আজকে শুধুমাত্র ইলিশ মাছটাকে রান্না করবো। বাসায় আমি আব্বা মা কালকে যা যা রান্না করছি সবই রয়ে গেছে। তো আমি একদম সরিষার তেলটা ভালো করে গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এই বাদামি রং হওয়ার পরে আমি এখানে এখন অল্প একটু পানি অ্যাড করবো। তারপরে একদম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে মিক্স করা ওগুলো দিব, কারণ আমি চাচ্ছিলাম অল্প মশলায় রান্না করতে। এই যে দেখো আমি একদম অল্প একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে মিক্স করা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো এখানে একদম অল্প পরিমাণে আদা রসুন বাটা, কারণ ইলিশের নিজস্ব একটা টেস্ট থাকে, এত মশলা দিয়ে গ্রেভি করে রান্না করলে টেস্ট কমে যায়। আমি একটু ভালো করে মশলাটাকে কষায় এখানে ইলিশটা দিয়ে দিব। ইলিশ মাছটা দেওয়ার সময় আমি তোমাদের একটা কথা বলি, মানে এটাও একটা টিপস, যারা জানো জানো, আর যারা না জানো তারা এই টিপসটা শিখে রাখতে পারো। এখানে কিন্তু আমি আদা রসুন বাটা দিয়েছি, হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি, কিন্তু এখানে কিন্তু আমি লবণ দিইনি, কারণ আমি মাছে যথেষ্ট পরিমাণ লবণ দিয়ে রাখছিলাম। তো আমি টেস্ট করে তারপরে যদি লবণ লাগে তারপরে আমি লবণটা দিব, কারণ আমার শাশুড়ি মাকে আমি সবসময় এভাবেই রান্না করতে দেখি। মাছটাকে আমি আগে কষাইয়া একটু সেদ্ধ করে, মানে ষাট পার্সেন্ট সেদ্ধ করে তুলে রাখবো। এভাবে রান্না করলে খুবই খুবই মজা হয়। আর আমার এই রান্নাগুলো আমার শাশুড়ির কাছ থেকে শেখা। তো এই যে মাছটা আমি কষাই ফেলছি, এখন আমি অল্প একটু পানি দিয়ে দুইটা বলক দিয়ে মাছটা এভাবে তুলে রাখতেছি। আর মশলাটার ভেতরে আমি কচুরমুখিটাকে দিয়ে দিব। কচুরমুখিটা আমি একদম লবণ দিয়ে ভালো করে উলায় রাখছিলাম যদি চুলকায় সেই কারণে। এরপরে কচুরমুখিটা আমি ভালো করে কষলায় ভালো করে তিন চারবার ধোয়া দিছি। ধোয়ার পরে আমি এই তো কচুরমুখিটা দিয়ে দিলাম মশলার ভেতরে। এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত কষাবো, প্রায় দশ মিনিট সুন্দর করে কষাইতে কষাইতে এটা সেদ্ধ হয়ে যাবে। এই যে মাছটা আমি উঠায় রাখছি, এই দেখো একদম কষা কষা হয়ে তেল উঠে গেছে। কচুরমুখিটাকে আমি অনেক সুন্দর করে কষাইছি। এখন আমি মাঝখান থেকে ফালি করে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আমি কাঁচামরিচটা তরকারির লাস্টে দিতেই পছন্দ করি, মাঝে মাঝে কিছু তরকারির মাঝখানে দিই, যেমন এটা কষানোর সময় দিলাম। এখন একটু ঝালটা বের হবে। একেবারে মানে হালকা মশলায় রান্না করতে চাইছি, তারপর আমার কাছে মনে হয় একটু মশলাদার হয়ে গেল।
তারপর আমি একদম ভালো করে দশ পনেরো মিনিট গাঠি কষাইয়া দিয়ে দিলাম পানি। এখন বলক তোলার পরে আমি এখানে মাছটা অ্যাড করব। আমার আব্বা এই তরকারিটা যে কি পছন্দ করে আমি বলে তোমাদের বুঝাইতে পারবো না। এই তো এখন বলক তুলে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব একটা একটা করে, আস্তে আস্তে দিতে হবে কারণ মাছ প্রায় ষাট সত্তর পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটুকু একদম কেচে কুচে দিয়ে দিলাম, কারণ ইলিশ মাছ বলে কথা। আর এটা যদি পদ্মা নদীর মাছ হয়ে থাকে তাহলে তো এটা টেস্টের কোনো সীমা নেই, এত এত মজা লাগবে। কেমন ভাগ্যটা আমার দেখো, টুপ করে বৃষ্টির মধ্যে বাহির বাড়িতে গেলাম আর একটা ইলিশ মাছ কুড়ায় পেলাম। এমন কি কখনো হয়েছে তোমাদের কারোর সাথে? এই তো আমি লবণ টেস্ট করার পরে দেখলাম হালকা একটু লবণ লাগবে, তো আমি দিয়ে দিলাম। তারপর আমি একটু সামান্য পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আমি যতখানি নিয়েছিলাম অতখানি আমি দেইনি, ভিডিওতে দেখানোর জন্য আমি অতখানি নিয়েছিলাম, তোমরা তো দেখলা কতটুকু পরিমাণ দিলাম। এখন আমি কিছু সময়ের জন্য এটাকে ঢাইকা দিব, তারপরে দেন হয়ে যাবে আমার তরকারি স্পাইসি স্পাইসি নিজে কুড়িয়ে পাওয়া ইলিশ মাছের তরকারি। মানুষ মাছ ধরতে যায় আর আমি বাহির বাড়িতেই পেয়ে গেলাম বৃষ্টির মধ্যে মাছ। শুনেছিলাম বৃষ্টির সময় নাকি কই মাছ উঠে আসে, আর আমার লাক কত ভালো, আমি এমনিতেই মাছ পেয়ে গেলাম। এখন আমি গ্যাসটা অফ করে দিব, বেশি জোরে বলক তোলার পরেই আমি গ্যাসটা একদম সুন্দর করে অফ করে দিব। আমি এদিকে চেক করে নিব আমার কচুরমুখিটা কি সিদ্ধ হয়েছে নাকি। এই তো একদম সিদ্ধ হয়ে গেছে ভালো করে। আমি গ্যাসটা অফ করে দিছি। এই দেখো লাস্ট লুক, মাশাআল্লাহ, বাসায় একদম ঘ্রাণে মোমো করতেছিল। এটা গ্যাস অফ করার পরে পাঁচ মিনিট পরে তরকারির কালারটা ঢেকে রাখার পরে। তো আমার মতো এরকম লাকি কারা যে কখনোই কি মাছ কুড়ায় পাইছে কিনা অবশ্যই ভিডিও দেখে জানাবা। তোমাদের সাথে আমার আরো গল্প হবে। ভালো থাকো সবাই।